আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? আনিশা ম্যাথ স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমরা ক্লাস নাইন টেনের অনুশীলনী নয় দশমিক দুইয়ের পৃষ্ঠা নম্বর একশো ছিয়ানব্বই আঠাশ নম্বর সৃজনশীল ম্যাথটা উঠেছি। তো চলেন আমরা এটা সলিউশন করি। ওকে, তাহলে আমরা অনুচ্ছেদটা দেখি। ত্রিভুজ এ বি সি এর কোণ বি সমান নাইনটি ডিগ্রি, এ বি সমান ফাইভ সেন্টিমিটার, বিসি সমান টুয়েলভ সেন্টিমিটার। ওকে, ক নম্বর বলতেছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। খ বলতেছে কোণ সি সমান থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। গ নম্বর বলতেছে দেখাও যে sec square theta plus cosec square theta সমান sec square theta dot cosec square theta. তো ওকে, তাহলে আমরা শুরু করি। তো ক নম্বরটা আমাদের এসি দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে এখানে কি বলছে? ত্রিভুজ এ বি সি। ওকে, আমরা তাহলে একটা আমরা ত্রিভুজ অঙ্কন করি, যেটা আর সমকোণী ত্রিভুজ হবে, কারণ এখানে নাইনটি ডিগ্রি বলে দিছে আমাদের, এটা আমাদের নাইনটি ডিগ্রি। তাহলে এ বি সি একটা ত্রিভুজ, তাহলে এ বি সির এ বি সমান দেওয়া আছে আমাদের ফাইভ সেন্টিমিটার, আর বিসি সমান দেওয়া আছে আমাদের টুয়েলভ সেন্টিমিটার দেওয়া আছে। এ বি সমান ফাইভ সেন্টিমিটার এবং বিসি সমান টুয়েলভ সেন্টিমিটার, এটা দেওয়া আছে আমাদের। তারপর আমাদের এসি বের করতে হচ্ছে, তাহলে আমরা লিখি পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার, অতিভুজ বলতে আমাদের এসি, অতিভুজ স্কয়ার সমান লম্ব, লম্ব বলতে আমাদের এখানে এবি, এবি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি বলতে এখানে আমাদের বি স্কয়ার, তাহলে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে লম্ব কি? লম্ব হচ্ছে ফাইভ, তারপর স্কয়ার, বিসি হচ্ছে টুয়েলভ, তারপর কি স্কয়ার। তাহলে পাঁচ পাঁচে কত? পঁচিশ, বারো বারো একশো চৌচল্লিশ, এই দুটো যোগ করলে আমাদের কত হয়? একশো উনসত্তর। তাহলে এসি সমান আমরা এখানে রুট করে দিব, স্কোয়ার ছিল এখানে আমাদের স্কোয়ার ছিল, সেটাকে আমরা কি করে দিলাম? রুট করে দিলাম। তাহলে রুট করলে আমরা কি পাই? এসি সমান আমরা পাই একশো উনসত্তর, রুট যদি করি আমরা পাই থার্টিন। তাহলে আমাদের অতিভুজ কত? থার্টিন। ওকে, বলতেছে কোণ সি সমান থেটা। ওকে, এটা আমাদের থেটা। ওকে, থেটা হলে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করতে বলছে। পাই দেখি আমরা এসি সমান কত থার্টিন সেন্টিমিটার পাইলাম। ওকে, তাহলে সাইন থিটা, তাহলে আমরা লিখি সাইন থিটা, সাইন থিটা সমান, আমি একটা ফর্মুলা জানি, সাইন থিটা সমান, সাইন থিটা সমান সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক, লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব কি এখানে? লম্ব আমাদের এবি, অতিভুজ কি আমাদের এসি। তাহলে কত? লম্ব ফাইভ ভাগ এসি সমান কত? থার্টিন। ওকে, আবার লাগবে কার ভ্যালু আমাদের কস, তাহলে কস থিটা সমান আমরা জানি কবরে ভূত অনেক, কবর রে কস ভূত, ভূতে হচ্ছে ভূমি, ভূমি অনেক, অনেক হচ্ছে আমাদের অতিভুজ, কবরে ভূত অনেক, ভূমি ভাগ অতিভুজ। তাহলে কস থিটা সমান আমরা লিখতে পারি কবরে ভূত অনেক, ভূমি, ভূমি হচ্ছে কত আমাদের? ভূমি হচ্ছে বিসি, আর অনেক অতিভুজ হচ্ছে আমাদের এসি, তাহলে ভূমি হচ্ছে বারো, অতিভুজ হচ্ছে কত? তেরো। ওকে, তারপরে আমরা কি করব? দুটা কি করতে যোগ, তো তাহলে আমরা যোগ করি, অতএব sine theta plus cos theta সমান আমরা লিখি এখানে সাইন থিটার ভ্যালু কত আমাদের? ফাইভ ভাগ থার্টিন প্লাস টুয়েলভ ভাগ থার্টিন। ওকে, করলে লসাগু কত? থার্টিন থার্টিন থার্টিন, তাহলে থার্টিন দ্বারা এটাকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দ্বারা ফাইভ গুলো ফাইভ একটা ফাইভ, এখানে টুয়েলভ, তাহলে আমাদের এখানে আসতেছে কত? আসতেছে সতেরো ভাগ কত? তেরো। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত আনসার। ওকে, দেখাও যে sec square theta plus cos square theta আর sec square theta dot cos square theta. তাহলে আমাদের সেকের ভ্যালুটা বের করব। তাহলে লিখি গ নম্বর দিয়ে আমরা সেক সমান সেক থিটা সমান, সেক হচ্ছে আমাদের কার বিপরীত? কসের বিপরীত, কসের বিপরীত মানে সেক সমান সেক থিটা সমান ওয়ান ভাগ কস, কস থিটা। তার মানে কস সমান কি আমাদের ভূমি ভাগ অতিভুজ, তাহলে সেক সমান কি আমাদের হবে? অতি অতিভুজ ভাগ কি ভূমি, মানে তার বিপরীতটা। সেক সমান হবে অতিভুজ ভাগ ভূমি, কস সমান যদি হয় ভূমি ভাগ অতিভুজ, সেক সমান হবে অতিভুজ ভাগ ভূমি, উল্টাটা। তাহলে সেক সমান কি অতিভুজ, অতিভুজ, অতিভুজ কত? থার্টিন, আর ভূমি কত? টুয়েলভ। ওকে, পাইলাম আমরা এটা। তারপরে আবার আবার আমাদের সেক পেলাম কোসেক, কোসেক থিটা সমান সাইন সমান সাইন থিটা সমান আমরা লিখতে পারি ওয়ান ভাগ কোসেক থিটা, কোসেক থিটা। তাহলে কোসেক সমান কোসেক কোসেক থিটা সমান সাইন থিটা সমান যদি লম্ব ভাগ অতিভুজ হয়, কোসেক সমান হবে আমাদের অতিভুজ অতিভুজ ভাগ লম্ব, ঠিক আছে, তার বিপরীতটা। তাহলে কোসেক সমান আমাদের হবে কি অতিভুজ, অতিভুজ অতিভুজ কত আমাদের থার্টিন, অতিভুজ ভাগ লম্ব, কারণ সাইনের বিপরীত। লেফট হ্যান্ড সাইড লিখি আমরা, লেফট হ্যান্ড সাইড সমান sec square theta plus square theta. তাহলে সেকের ভ্যালু কত পেলাম আমরা? থার্টিন ভাগ টুয়েলভ, তারপরে স্কোয়ার, কোসেক পেলাম থার্টিন ভাগ ফাইভ, তারপরে কি স্কোয়ার। তাহলে থার্টিনের উপর স্কোয়ার করলে থার্টিন থার্টিন কত একশো উনসত্তর হয়, বারো বারো একশো চুয়াল্লিশ, এখানে একশো উনসত্তর আর পাঁচ পাঁচে পঁচিশ হয়। ক্যালকুলেটর প্রেস করলে এটা আসে আমাদের, এখানে যায় না, তাই দুটাই মাল্টিপ্লাই করলে আমাদের আসে ছত্রিশশো। একশো চৌচল্লিশ ধারা আমরা যদি ছত্রিশশো ভাগ করি তাহলে কত আসে? পঁচিশ আসবে। পঁচিশ দ্বারা একশো উনসত্তর গুণ করলে আমাদের হয় আহ কত হয় four two two five maybe, আর চিহ্ন প্লাস একে প্লাস পঁচিশ দ্বারা আমরা এই পঁচিশ দ্বারা এক এই ছত্রিশশো ভাগ করলে আমরা পাই একশো চৌচল্লিশ, তাহলে একশো চৌচল্লিশ ভাগ একশো থ্রি থ্রি সিক্স এটা আমরা পাই। তারপরে আমরা এখন যোগ করে দিই, যোগ করলে আমাদের হয় পাঁচশো এগারোর এক, হাত থেকে এক, তিন রাখি চার, চার দুই ছয়, আর তিন আর দুই পাঁচ, চার চার আট, আর দুই একে দুই, তাহলে আঠাশ ছাপ্পান্ন। এটা আমরা পেলাম লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখে রাখি এই সাইডে এক ছত্রিশশো, কারণ পরবর্তীতে আমাদের ম্যাচ করবো আমরা যে ঠিক আছে। Right hand side, right hand side সমান sec square theta dot cos square theta. তাহলে সেক সমান আমরা কি লিখলাম কিছুক্ষণ আগে? সেক কার বিপরীত ছিল? সেক ছিল আমাদের <clears throat> কসের বিপরীত। তাহলে অতিভুজ ভাগ কত লিখছিলাম আমরা? ভূমি বারো, স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, ডট ডট বলতে এখানে গুণ, যাই হোক। আর কোসেক, কোসেক হচ্ছে সাইনের বিপরীত, তাহলেও অতিভুজ ভাগ লম্ব, লম্বটা ছিল আমাদের ফাইভ, তারপর স্কোয়ার।
তাহলে তেরো তেরো গুণ করলে কত হয়? একশো উনসত্তর, বারো বারো একশো চৌচল্লিশ, তেরো তেরো একশো উনসত্তর, পাঁচ পাঁচে কত? পঁচিশ। তাহলে একশো উনসত্তর একশো উনসত্তর গুণ করলে আমরা পাই আঠাশ পাঁচশো একষট্টি, আর এই দুটো গুণ করলে তো আমাদের ছত্রিশশো হয়। তো so left hand side right hand side আমাদের কি মিলে গেছে, তো আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমার দেখাও যে বলছে আমরা সুর লিখে দিব। ওকে, এটা আমাদের কি কাঙ্ক্ষিত আনসার। ওকে, ভালো থাকবেন আপনারা, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।